হ্যাঁ, কিন্তু এটা ওপেন থাকলে যে কেউ এখানে, এটা সবজির গলি, এটা কাপড়ের গলি, ওই কাপড় যে বিক্রি করে সবাই ওখানে যাইতে পারবে। কারোর জন্য যদি এখানে শেড শেডের শেডের দাবি করা হয়, এটা করতে পারবে না, কারণ সিটি কর্পোরেশন এটা একটা অনেক মূল্যবান জায়গা, এটা নিয়ে ভবিষ্যতে অনেক বড় পরিকল্পনা হয়তো করবে। এখন কাউকে এখানে পার্মানেন্ট বসায় দেওয়ার কোনো সুযোগ নেই, আইনগত বাধা আছে বাধা আছে। তো শেড যদি করি তাহলে এই শেডের নিচে সেই থাকবে, আরেকজন এসে ঢুকতে পারবে না।
ভাই মোটরসাইকেল বন্ধ করেন প্লিজ।
কিন্তু রাস্তায় একই জায়গাতে আজকে আজকে একজন আছে, কালকে কিন্তু আরেকজন আসতে পারে, কারণ এটা সবার জন্য উন্মুক্ত। আমাদের এটা অবশ্যই এই মেথডে দিতে হবে যেন এটা সমস্ত হকার হকারদের কেউ এক্সপ্লয়েট করতে না পারে, এক্সপ্লয়েট করতে না পারে। এর জন্য মাঠটাকে উন্মুক্ত সবার জন্য ওইভাবে আমরা আগাচ্ছি। আমরা একটা ব্লক তৈরি করেছি, আরেকটা ব্লকের কাজ চলমান। এইভাবে দেখেছেন একটা ক্যানেলের মতো আছে, ক্যানেলের ওই পারেও যাব। এই টোটাল মাঠটাতে প্রায় আড়াই থেকে তিন হাজার হকারের অ্যাকোমোডেশন হয়ে যাবে। এটা কখনো শব্দটাকে পুনর্বাসন বলবো না। এখানে হকাররা এখানে এসে যারা রাস্তায় রাস্তায় পণ্য বিক্রি করতো তারা এখানে পণ্য বিক্রি করবে। ভবিষ্যতে হয়তো বা হকারের জন্য আরও অন্য জায়গায় আরও ভালো উদ্যোগ গ্রহণ করা হবে, কিন্তু এখন এই মুহূর্তে সিলেটের হকার সমস্যাটাকে অ্যাড্রেস করার জন্য সিটি কর্পোরেশনের পেছনে এই মাঠটাকে আমরা উন্মুক্ত একটা মাঠ ব্যবহার উপযোগী করে দিচ্ছি, যেন হকার এবং ক্রেতা সাধারণ। এটা এটা অবশ্য আমি একা বলতে পারবো না, এটার জন্য এই জেলা প্রশাসক আছে এখানে, এটা সবার সাথেই করে একটা পার্টিকুলার ডেট নির্ধারণ নির্ধারণ করা যেতে পারে যে অমুক ডেটের পরে রাস্তায় আর হকার অ্যালাউ করা হবে না।
দিবেন দেবো,
তবে হকারের জন্য এই মুহূর্তে থেকে আমরা কিন্তু welcome করছি। আজকে পরিদর্শন করলাম, ওখানে এসে এসে কিন্তু তার পণ্য বিক্রি করতে পারে। এখন সিটি কর্পোরেশন আসলে কতটুকু করতে পারে, এখানে একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে দিতে পারে। সিটি কর্পোরেশনের ইনফ্রাস্ট্রাকচারটা ডেভেলপ করে দিচ্ছে। এখন হকারকে সবার সম্মিলিতভাবে এখানে আনতে হবে, হকারদেরও তাদের নিজেদের ভবিষ্যৎ চিন্তা করে এখানে আসতে হবে। তা না হলে দেখা যাবে যে রাস্তায় তাকে মোবাইল কোর্ট করা হবে, তার তার উপর তার পণ্য জব্দ করা হবে। এটা সিটি কর্পোরেশন বেসিক্যালি এখানে ইনফ্রাস্ট্রাকচারটা করে দিতে পারে, ইনফ্রাস্ট্রাকচারটা করে দিচ্ছে, বাকিটা সবাই উদ্যোগ নিয়ে তাকে এখানে আনতে হবে এবং তাদেরকেও আসতে হবে।
কিন্তু এই কার্যকারিতা থাকে না শেষ পর্যন্ত।
না আসলে রাস্তায় হকার আসলে অ্যালাউ করবে না, কেউ করবে না। এটা এটা শুধু সিটি কর্পোরেশন চাইলেও, সিটি কর্পোরেশন যদি চায়ও তারপরও আর অন্য কেউ করবে না।
সেই ক্ষেত্রে।
মার্কেটগুলিকে, মার্কেটের কমিটিগুলিকে আমরা আমরা ইতিপূর্বে একটা চিঠি এরকম দিয়েছি, আপনার দোকানে দোকান প্রিমিসিসে এখানে হকারদের মালামাল মালামাল রাখতে দিবেন না, কারণ আপনি ট্রেড লাইসেন্স নিয়েছেন, কিছু শর্তের বেসে নিয়েছেন, এটা যদি লঙ্ঘন হয় তাহলে আপনার ট্রেড লাইসেন্সও স্থগিত হয়ে যেতে পারে। একজন হকার তার মালামাল আপনার দোকানে রেখে সারা রাত রেখে পরদিন আবার এখান থেকে বের করবে, আপনি তো এটা এটা আপনার ট্রেড লাইসেন্সের এটা ভায়োলেট করে। এটা আমরা দিয়েছি, আরও আরও প্রয়োজনে কঠোর উদ্যোগ নেওয়া যাবে, কিন্তু আমরা সবাই আন্তরিকভাবে চাই যে হকার এখানে আসুক এবং নাগরিকও এখানে আসুক। মানুষ এখানে আসলে হকাররা অটোমেটিক এখানে আসবে। আর সিটি কর্পোরেশন এটার অবকাঠামো উন্নয়নে এটা কন্টিনিউয়াস আরও ডেভেলপ করে দিবে, যেন একজন নাগরিক এখানে আসবে সেই জন্য স্বাচ্ছন্দ্যে এখানে হাঁটতে পারে, কেনাকাটা করতে পারে, এটাও আমাদের উদ্দেশ্য। এবং এটি সিটি কর্পোরেশন তো এই, এই সিটির নাগরিকের, তারা যেভাবে চাইবে এটাকে ওইভাবে ডেভেলপ করে, করে দেবে এই সিটি কর্পোরেশন। এই সিটি কর্পোরেশন সিও হিসাবে আমি এই দায়িত্বটুকু শুধু পালন করি।